আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আমরা শহর জীবনের যান্ত্রিকতা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন বিশেষ কিছু দিবসে শহর ছেড়ে গ্রামে চলে যাই, কিন্তু আমাদের এই গ্রামে চলে যাওয়াটা কতটা ভোগান্তিপূর্ণ হয় সেটা শুধুমাত্র যারা গ্রামে যায় নারীর টানে ঠিক তারাই উপলব্ধি করতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও চিত্র দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণ অনুধাবন করতে পারছেন আমাদের যাত্রাটা আসলে কতটা কষ্টদায়ক হচ্ছে। গাজীপুর চৌরাস্তাকে উত্তরবঙ্গের নাভি বলা হয়, কারণ এটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ এবং পরিবহন কেন্দ্র। এটি উত্তরবঙ্গের ষোলোটি জেলা সহ উত্তরবঙ্গে চলাচলকারী, বিশেষ করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং Dhaka city bypass elevated expressway সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এই জড়িত রাস্তাটা বর্তমানে কি অবস্থায় আসছে সেটি আমি আজকে আপনাদের দেখানোর জন্য গাজীপুর চৌরাস্তায় অবস্থান করছি। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরবঙ্গের প্রায় সব জেলায় সরাসরি সড়ক পথে যোগাযোগ করা যায়, তাই এটি অঞ্চলটির প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত। ঈদযাত্রা এবং গাজীপুর চৌরাস্তা। ঈদের সময় গাজীপুর চৌরাস্তায় যানজটের মাত্রা বেড়ে যায়, কারণ লক্ষাধিক মানুষ তাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য এই রুট ব্যবহার করে। পাশাপাশি ঢাকা এবং তৎসংলগ্ন এলাকায় বসবাসকারী যানবাহনগুলো এবং স্থানীয় মানুষজন উত্তরবঙ্গের এই পথকেই ব্যবহার করে থাকে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং অন্যান্য শহর থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম সহ অনেকগুলো জেলায় যাওয়ার জন্য এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যানজটের আসলে কারণ কি তার আগে একটু বলে নিতে চাই। গাজীপুর চৌরাস্তা দিয়ে একসাথে অনেকগুলো জেলায় গাড়ি চলাচল করে। সংকীর্ণ সড়ক এবং অতিরিক্ত যানবাহনের চাপে প্রায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়। ঈদের সময় বাস, ট্রাক, প্রাইভেট কার এবং মোটরসাইকেলের সংখ্যা বেড়ে যায়। সমাধানের জন্য যে প্রকল্পটি হাতে নেওয়া ছিল সেটি একটি অথর্ব এবং অকার্যকর একটি প্রকল্প, যা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেখান থেকে মুক্তির আদত কোনো উপায় আছে বলে মনে হয় না। মূলত সড়ক প্রশস্তকরণ এবং ফ্লাইওভার নির্মাণের প্রয়োজনীয়তা ছিল। ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়ানো, একই সাথে যানজট নিয়ন্ত্রণে প্রত্যেকটি নাগরিকের ব্যক্তিগত সচেতনতার প্রয়োজন ছিল। অন্যদিকে আমাদের শিল্প প্রতিষ্ঠানের ছুটিগুলিকে যদি পর্যায়ক্রমে দেওয়া যেত তাহলে আমরা আমাদের উত্তরবঙ্গ যাত্রাকে সহজ করতে পারতাম। দুই হাজার পঁচিশ সালের ঈদে গাজীপুর চৌরাস্তায় যানজট সাধারণত লেগেই ছিল, তথাপিও গত ঈদ উল ফিতরের সময় যানজটটি একটু কম ছিল, কিন্তু এবারের যানজট সর্বকালের রেকর্ড অতিক্রম করছে। হাওর ও পদ্মা সেতু ব্যবহার যদি বৃদ্ধি করা যায় তাহলে হয়তো এই অঞ্চলে যানজটটি একটু কমে যায়। অনেক যানবাহন পদ্মা সেতু হয়ে দক্ষিণাঞ্চল রোড ব্যবহার করতে পারে এবং ইতিমধ্যে প্রাপ্ত তথ্য অনুসারে গতকাল পর্যন্ত প্রায় সাঁইত্রিশ হাজার যানবাহন পদ্মা সেতু অতিক্রম করেছে। উত্তরবঙ্গের দিকে ট্রেনের সংখ্যা বাড়ানো প্রয়োজন ছিল, ফলে ট্রেন যাত্রায় ভোগান্তি কম হতো। প্রশাসনিক নজরদারি যদি বৃদ্ধি করা যায়, যেমন ট্রাফিক ব্যবস্থাপনা এবং ল্যান্ড ডিসিপ্লিন কঠোরভাবে প্রয়োগ করা যদি যায়, তাহলে নিশ্চয়ই আমাদের যাত্রাপথটি সহজ হয়। এখনও গাজীপুর চৌরাস্তায় উত্তরবঙ্গের যাত্রীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ, বিশেষ করে ঈদ, পূজা এবং অন্যান্য বড় ছুটির সময়। এই সমস্যার সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্যই র্যাপিড বাস ট্রানজিট সার্ভিস চালু হয়েছিল, কিন্তু বছরের পর বছর তীব্র যানজটের ভোগান্তি দিয়ে অবশেষে জোড়াতালি দিয়ে হয়েছে Dhaka Gazipur bus rapid transit B R T প্রকল্প। তবে বারো বছর বয়সী প্রকল্পটির কাজ এখনো শেষ হয়নি। এ পথে চলাচলের জন্য নির্ধারিত বিশেষায়িত বাসও এখনো কেনা হয়নি, তাই শুরুতে বিআরটির বাস চলবে। প্রস্তুতিতে নানা ঘাটতি নিয়েই ছয় ডিসেম্বর পরীক্ষামূলকভাবে প্রকল্পটি উদ্বোধন করা হলেও কার্যত এটি তেমন কোনো কাজে আসছে বলে মনে হয় না। চার হাজার দুইশো সাতষট্টি কোটি টাকায় বিআরটি প্রকল্পের শেষ দিকে ধরা পড়েছে নির্মাণ ত্রুটিও। দফায় দফায় কাজের মেয়াদ বৃদ্ধি এবং পরিকল্পনার বড় ত্রুটির কারণে প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারাই এটিকে রুগ্ন প্রকল্প আখ্যা দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, এত ভোগান্তি, বিপুল অর্থ এবং সময় ব্যয়ের পর জোড়াতালি দিয়ে চালু করে বিআরটি প্রকল্পের লক্ষ্য পূরণ হবে না। দরপত্রের অনিয়মের কারণে দুই বছরেও কেনা যায়নি বিশেষায়িত একশো সাঁইত্রিশটি বাস। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সড়ক খাতে নেওয়া হয় প্রকল্পগুলোর একটি বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি। দ্রুততম সময়ে বিশেষায়িত বাসে নিরবিচ্ছিন্ন সেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে রাজধানীর বিমানবন্দর থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত মূল সড়কের মাঝখানে বিশ দশমিক পাঁচ মিটার দীর্ঘ বিশেষ এই সড়ক নির্মাণের প্রকল্প নেওয়া হয়। বিশেষ এই সড়কে চলবে ঢাকা লাইন নামে বিশেষায়িত বাস। শুরুতে এই প্রকল্পের ব্যয় ছিল দুই হাজার তিনশো আটানব্বই কোটি টাকা। পরে দফায় দফায় খরচ বেড়ে ব্যয় দাঁড়ায় চার হাজার দুইশো আটষট্টি কোটি টাকা। দুই হাজার বারো সালে প্রকল্প নেওয়া হলেও কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে। কাজে ধীরগতির কারণে ইতিমধ্যে ছয় দফা মেয়াদ বাড়ানো হয়েছে। সর্বশেষ বাড়ানো মেয়াদ শেষ হয়েছে চলতি ডিসেম্বরে। কিন্তু দুঃখের বিষয়, সরকার পরিবর্তন বা ছাত্র জনতার গণ আন্দোলনে যখন সরকার পরিবর্তন হয়েছে, ঠিক তখন থেকেই প্রকল্পের কাজ স্থায়ীভাবে বন্ধ রয়েছে। বিআরটি প্রকল্প ঋণ সহায়তা দিচ্ছে এডিবি, এ এফ ডি এবং জিইএফ। প্রকল্পের ঠিকাদার চায়না গ্যাজুবা গ্রুপ কর্পোরেশন। বিশ্বের বিভিন্ন শহরে বিআরটি ব্যবস্থা যাত্রী চলাচলে ভালো ভূমিকা রাখছে। দেশে বিআরটি প্রকল্পের শুরুতেও তেমন আশার আলো দেখানো হয়েছিল। তবে প্রকল্পের শুরু থেকে বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত তীব্র যানজটে পড়ে ভুগতে হয়েছে মানুষকে। নির্মাণ কাজের গাফিলতির কারণে এ পর্যন্ত প্রাণ গেছে প্রায় দশ জন। প্রকল্পের একশো সাঁইত্রিশটি বাস কিনতে ঋণ সহায়তা দিচ্ছে ফ্রান্স। গাজীপুর বিমানবন্দর বিশ দশমিক পঞ্চাশ কিলোমিটার বাস র্যাপিড ট্রানজিট বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রকল্প। বিশ্বের বিভিন্ন স্থানে বিশেষায়িত এই ধরনের প্রকল্পের চেয়ে ছয় গুণ বেশি সময় চলে গেলেও এখনো কাজ শেষ হয়নি।
শুধু তাই নয়, ব্যয়ের ক্ষেত্রেও দীর্ঘ শীর্ষস্থান ধরে রেখেছে প্রকল্পটি। এমন দীর্ঘমেয়াদী প্রকল্প বিশ্বের অন্য বিআরটি প্রকল্পের চেয়ে চার গুণের বেশি ব্যয় হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে সময় এবং ব্যয়ের দিক থেকে ইতিমধ্যে প্রকল্পটি একরকম বিশ্ব রেকর্ড করেছে বলে মন্তব্য করছেন সংশ্লিষ্ট প্রত্যেকটি মানুষ। বন্ধুরা, জয়দেবপুর থেকে যে অংশটি ঢাকা অংশে মুভ করছে সেই অংশটিকে যদি আমরা ভাওয়াল কলেজের সামনে এবং ময়মনসিংহ অর্থাৎ জয়দেবপুর থেকে যে গাড়িগুলো ময়মনসিংহের দিকে যাবে তার জন্য যদি একটি লেন তৈরি করা যেত তাহলে নিশ্চয়ই প্রকল্পটি সৌন্দর্য বৃদ্ধি পেত। একই সাথে টাঙ্গাইল রোডকে ব্যবহার করে যারা ময়মনসিংহ এবং ঢাকা সিটি বাইপাস অতিক্রম করবে তাদের জন্য আরেকটি লেনের ব্যবস্থা করা গেলেই প্রকল্পটি পরিপূর্ণতা পেত। কিন্তু দুঃখের বিষয়, শুধু ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়া এবং ময়মনসিংহ থেকে ঢাকায় যাওয়ার জন্য এবং জয়দেবপুর থেকে ঢাকায় যাওয়ার জন্যই এই লাইনটিকে ব্যবহার করা হয়েছে। কার্যত প্রকল্পটি একটি অথর্ব এবং অকার্যকর প্রকল্প। আপনারা ভিডিও চিত্রে দেখছেন লক্ষ লক্ষ মানুষ বাসের জন্য দাঁড়িয়েছে, অথচ মানুষের সংখ্যা অনুপাতে বাসের সংখ্যা অত্যন্ত কম। কে কার আগে গাড়িতে উঠবে, কে কার আগে বাড়িতে যাবে, সেই প্রতিযোগিতা তো চলছেই। একই সাথে বেশি মাত্রায় ভাড়া বৃদ্ধির কারণে অনেক অসহায় দরিদ্র নিম্ন আয়ের মানুষ বাড়িতে যাবে কি যাবে না এই নিয়ে চলছে একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। বন্ধুরা, আমাদের যাত্রাপথ যদি কঠিন হয়, আমাদের যাত্রাপথ যদি মসৃণ না হয়, তাহলে সার্বিকভাবে আমাদের অর্থনীতি পিছিয়ে যায়, আমাদের জ্বালানি খরচ বৃদ্ধি পায় এবং আমাদের সময় নষ্ট হয়ে যায়। তাই এই প্রকল্পকে আরো কিভাবে গতিশীল করা যায় এবং কিভাবে শেষ করা যায়, নিশ্চয়ই বর্তমান সরকার বিষয়টি বিশেষ বিবেচনায় নেবেন। প্রত্যেকটি মানুষের যাত্রাপথ শুভ হোক, কাঙ্ক্ষিত হোক এবং মঙ্গলজনক হোক। অবশ্যই যাত্রাপথে আপনি বাইরের খোলা কোনো খাবার থেকে বিরত থাকবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আজ এ পর্যন্তই। সকলের ঈদ যাত্রা মঙ্গলময় হোক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।